যাদবপুরের ঘটনার প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ, অধ্যাপকদের নিগ্রহের অভিযোগ ছাত্রদের বিরুদ্ধে। শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ছাত্রের ওপর দিয়ে চালিয়ে দেওয়ার অভিযোগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বাম অতিবাম ছাত্রদের গ্রেফতারির দাবি। এমনকি লখিমপুর খেরির ঘটনার সঙ্গে যাদবপুরের ঘটনার মিল পাচ্ছেন বাম ছাত্র যুবরা। চলছে বিক্ষোভ, পাল্টা বিক্ষোভ। তিনি প্রেসিডেন্সি থেকে স্নাতক, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর, সিটি কলেজে অধ্যাপনা করেছেন। ক্যাম্পাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে যার জীবন, সেই ব্রাত্য বসু বর্তমানে রাজ্যের শিক্ষামন্ত্রী। ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যেই তিনি নিজের বিধানসভা কেন্দ্রে বসে আনন্দবাজার অনলাইনের মুখোমুখি।
আপনি মানে দীর্ঘদিন ধরে ক্যাম্পাসের সঙ্গে যুক্ত, ক্যাম্পাস রাজনীতি আপনি দেখেছেন, কিরকম অভিজ্ঞতা আগে হয়েছে?
এরকম অভিজ্ঞতা আমি দেখি। আমাদের কলেজে পড়তে, বিশ্ববিদ্যালয়ে পড়তেও আমরা আন্দোলন করেছি, কিন্তু অধ্যাপকদের ধরে পেটাবো, উপাচার্যকে গলা টিপে ধরতে যাব, জামা ছিঁড়ে দেবো, এরকম আমি কোনো বিশ্ববিদ্যালয় বা আমার কলেজ জীবনে আমি দেখিনি। প্রিন্সিপাল ঘেরাও আমি যে কলেজে পড়াতাম সে কলেজেও হয়েছে, তবে অল্প সময়। এই চেহারা মানে একটা বিনা প্ররোচনায় একটা নিরামিষ একটা সেমিনার হচ্ছে, একটা সংস্থার এজিএম হচ্ছে, সেখানে ঢুকে এরকমভাবে একটা মানে বলগাহীন এবং নির্বিচার সন্ত্রাস চালানো, এটা কল্পনার বাইরে।
এখন কি মানে ক্যাম্পাসে রাজনীতির কারণে ছাত্র শিক্ষক সমীকরণটাও বদলে যাচ্ছে?
ছাত্র শিক্ষক সমীকরণ যে এতটা বদলে গেছে সেটা আমার ধারণা ছিল না, কিন্তু এটা আমার ধারণা এটা বিচ্ছিন্ন ব্যতিক্রমী বিশ্ববিদ্যালয় বলেই এটাকে ধরতে হবে, যেখানে একটা মুক্তাঞ্চল গড়ে তোলার প্রবণতা আছে এবং যেখানে বাইরের কেউ ঢুকতে পারবেন না, কোনো রাজনৈতিক সংস্থা ঢুকতে পারবেন না, সংগঠন ঢুকতে পারবে না। এই ধরনের একটা ফতোয়া বা এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা আছে। এদের অনেকেই পরবর্তী ক্ষেত্রে আর রাজনীতিতে থাকেন না। যে সমীকরণ বদলের কথা আপনি বলছেন, সেটার অর্থ যদি অধঃপাত হয়, সেটার অর্থ যদি এরকম হয় যে গুরুকে ধরে মারা বা পিতা সদৃশ উপাচার্যকে শারীরিকভাবে হেনস্থা করা, অধ্যাপকদের বাইরে থেকে আসা অধ্যাপকদের প্রায় ঠ্যাঙাড়ে বাহিনীর মতো করে তাড়া করা, এটা কিরকম বিপ্লব? হ্যাঁ, নাকি এটা প্রতি বিপ্লব, কাউন্টার রেভলিউশন, যা আসলে বিপ্লবের স্পিরিটকে ধ্বংস করে, সেটা ভাবার সময় বোধহয় এই এরা ভাববে না, এরা ভাববে না। এরা এই 3 বছর এখানে এটা চালাবে, তারপর সুন্দর জীবনযাপন করবে। যে সেমিনার হয়েছে সেই সেমিনার ছিল উচ্চশিক্ষায় গৈরিকীকরণ। এটা ওদের রাজনৈতিক লাইনের থেকে এটা কোথায় আলাদা?
সেমিনারটা বা এজিএমটা হতে না দেওয়ার কি ছিল? ওদের যদি নির্বাচনে ডেপুটেশন থাকতো, ওরা ওই অতক্ষণ জুড়ে ওখানে তাণ্ডব চালানোর দরকার ছিল কি? কি দরকার ছিল?
যাদবপুরকে একটা ব্যতিক্রমী বিশ্ববিদ্যালয় বলছেন, আপনি নিজে প্রেসিডেন্সির ছাত্র, Presidency Jadavpur centre of excellency আমরা সবাই জানি। এই বিশ্ববিদ্যালয়গুলো বরাবরই প্রতিষ্ঠান বিরোধিতার জন্যই খবরের শিরোনামে আসে। আপনি কি নিজেও কালকে প্রতিষ্ঠান বিরোধিতার শিকার হলেন?
প্রতিষ্ঠান বিরোধিতার মানে কি? আমি তার প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা নিচ্ছি কেন? আমি রাজ্য সরকারের সাবসিডি নিচ্ছি কেন? আমি হোস্টেলে থাকা সাবসিডি নিচ্ছি কেন? রাজ্য সরকার যদি প্রতিষ্ঠান হয়, আমি মানছি প্রতিষ্ঠান। যদি শাসক দল হয়, আমি মানছি শাসক দল। সেই শাসক দলের বা সেই সরকারের তাহলে প্রাতিষ্ঠানিক যে সুযোগ সুবিধা, সেটা আমি নিচ্ছি কেন? কেন আমি কোনো ছত্তিশগড়ে ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে পড়ছি না? কেন আমি আন্ধ্রার কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে পড়ছি না? কেন আমি বস্তারের কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে পড়ছি না? তাহলে পড়ার ক্ষেত্রে আমি যাদবপুরের তকমাটা নেব, প্রতিষ্ঠানের আলোটা নেব, আর প্রতিষ্ঠানের আলো নিয়ে সেই প্রতিষ্ঠানকেই কালিমা লিপ্ত করব। এটা কি প্রতিষ্ঠান বিরোধিতা আমি বুঝতে পারছি না।
ছাত্রদের কালকে মূল দাবি ছিল ইউনিয়ন ইলেকশন হচ্ছে না, দীর্ঘদিন ধরে ইউনিয়ন ইলেকশন আমাদের রাজ্যে হয়নি। আমরা দেখেছি সব রকম ইলেকশন হচ্ছে, বিধানসভা হচ্ছে, আপনাদের সরকার এসে পঞ্চায়েত ইলেকশনও করালো। ইউনিয়ন ইলেকশনে কোথায় আটকাচ্ছে?
কোথাও আটকায়নি। ইউনিয়ন ইলেকশন অগাস্ট মাসে মাননীয় দলনেত্রী এবং মুখ্যমন্ত্রী তৃণমূল ছাত্র পরিষদে 28শে আগস্টের যে সমাবেশ, সেখান থেকে বললেন যে সামনের বছরের মধ্যে আমরা ইলেকশন করবো, এক বছরের মধ্যে। 28শে আগস্ট যদি ওনারা বলে থাকেন, তাহলে সামনের বছরটা 27শে আগস্ট 2025। তারপর পুজো এসে যায়, শীতকাল চলে আসে। শীতকাল আপনি জানেন একটা ফেস্টিভ মুড থাকে, গোটা বাংলা জুড়ে চলে, বিভিন্ন কার্নিভাল হয়। ওইখানে কেন ওই ডেপুটেশন দিতে হবে এবং ওইখানে দাঁড়িয়ে এক্ষুনি বলতে হবে যে কবে ইলেকশন হবে বলুন? আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা না করে কি করে আমি ওখানে ডেট জানাবো? আমি একটা ফলস বিহেভ করতে পারতাম, হ্যাঁ একটা ডেট বলে দিলাম, প্রত্যেকটা হ্যাঁ হ্যাঁ করে বেরিয়ে আসতে পারতাম। কিন্তু আমি ওদের থেকে একটু গণতান্ত্রিক সৌজন্য আশা করেছিলাম, সেটা আমার অবশ্যই ভুল হয়েছিল। কেননা ওদের লক্ষ্যই ছিল যে তৃণমূল যখন করেন, তৃণমূলের যখন দল, তৃণমূলের অধ্যাপক মানে পেটাতে হবে, তৃণমূল মুখ্যমন্ত্রী মনোনীত উপাচার্য মানে পেটাতে হবে, তৃণমূলের শিক্ষামন্ত্রী মানে তাকে হেনস্থা করতে হবে, গাড়ি ভাঙচুর করতে হবে, তৃণমূলের যত অধ্যাপক ঢুকবে তাকে মারতে হবে, তৃণমূলের কর্মী সংগঠনের যদি পার্টি অফিস থাকে তাকে পুড়িয়ে দিতে হবে। আমাদের ভদ্রতা বা সৌজন্য এটা আর যাই হোক আমাদের দুর্বলতা নয়। প্রশাসন কড়া পদক্ষেপ নিচ্ছে, হয়তো আরও কড়া পদক্ষেপ নেবে।
মুখ্যমন্ত্রী সঙ্গে আপনার কথা হয়েছে, কি বললেন তিনি?
হ্যাঁ, আমার মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা আপনাকে আমি কেন বলতে যাবো, সেটাই আমি বলবো না। মুখ্যমন্ত্রী খুব উদ্বেগ প্রকাশ করেছেন এই ঘটনায়। মুখ্যমন্ত্রী এই ঘটনায় বিরক্ত বলতে পারি আমি আপনাকে, ব্যাস, আর কি বলেছেন আমি বলতে পারবো না।
যে দুটি ছাত্র আহত হয়েছে সেই দুটি ছাত্রের মধ্যে একটি ছাত্র তার বাবা তৃণমূলের মানে তৃণমূল দলেরই একজন কর্মী। আপনি তৃণমূল দলের একজন সৈনিক, আপনি কি আপনার দলের কর্মীর ছাত্র আহত তাকে দেখতে যাবেন?
যে কোনো ছাত্র যে আহত হয় আমি তাকেই দেখতে যেতে রাজি আছি, সে তৃণমূলের বাবার ছেলে হোক বা না হোক, বা সিপিএম বাবার ছেলে হোক বা মাওবাদী বাবার ছেলে হোক, সে আমার কাছে ছাত্র, সে আমার শত্রু বলে মনে করতে পারে, সে আমার কাছে ছাত্র। এবং ছাত্র বলে আমি মনে করেছি বলেই আমি কালকে তৃণমূল ছাত্র পরিষদের ডেপুটেশনও নিয়েছি, SFI এর ডেপুটেশন নিয়েছি এবং ওনাদেরও ডেপুটেশন আমি নিতে চেয়েছিলাম, কথা বলতে চেয়েছিলাম। তো ওরা আমাকে, আমি ওদের ছাত্র বলে দেখতে চাইলেও ওরা ঠিক আমাকে মানে মন্ত্রী হিসেবে দেখতে চাইনি, শাসক দলের প্রতিনিধি হিসেবে দেখেছে, তৃণমূলের মন্ত্রী এই হিসেবে দেখতে চেয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী নয়, তৃণমূল সরকারের মন্ত্রী এই হিসেবে দেখতে চেয়েছে আমার। ফলে ওই গাড়ি ভাঙা, কাজ ভাঙা, আমার সিকিউরিটিকে আহত করা আর অধ্যাপকদের মারধর তো বললামই আপনাকে।
কিছুদিন আগে বামেরা বিকাশ ভবন অভিযান করেছিল, সেখানে বামেরা আপনাকে রাজ্যের শিক্ষামন্ত্রী হিসেবে শূন্য দিয়েছে। আপনি বললেন আপনি অভিভাবক, আপনি সমস্ত ছাত্রই আপনার কাছে সমান। আপনি ছাত্রদের কত নম্বর দেবেন কালকের ঘটনার পর?
আমি ছাত্রদের কোনো নম্বর দেবো না, ওরা আমার শূন্য দিক। আমি চাইবো যারা আমার যে ছাত্র সংগঠনটি আমাকে শূন্য দিয়েছে তারা অন্তত তাদের মানে যে মাদার পার্টি বিধানসভা অন্তত এক পাক চলবে, তাতেই যথেষ্ট।
আচ্ছা, যাদবপুর বা প্রেসিডেন্সি এই দুটি বিশ্ববিদ্যালয় তো রাজ্যের বাইরে না, রাজ্যের ভেতরেই বিশ্ববিদ্যালয়। এই দুটি বিশ্ববিদ্যালয়ের টিএমসিপির অবস্থান এত নড়বড়ে কেন?
টিএমসিপি যদি প্রেসিডেন্সি এবং যাদবপুরে কম হয়, মানে কমা হয়, তা কমা থাকবে। আমাদের প্রেসিডেন্সি মানেই দখল করতে হবে, যাদবপুর মানেই দখল করতে হবে, এরকম তো কোনো মানসিকতা নেই। কিন্তু এবার ইলেকশন হওয়ার আগে ইলেকশনের কনস্টিটিউশনটা কি পন্থায় হচ্ছে এটা আমরা সরেজমিনে তদারক করব। বছরের পর বছর যার ভিত্তি করে কি কি পন্থায় বা কি বৈধতায় এই ইলেকশন হয় সেটা আমরা যাচাই করব। যদি আমাদের বিরোধী কোনো দল, ছাত্র সংগঠন সেখানে যেতে জিতবে, সব আমাদের নিয়ে নিতে হবে নাকি সব বিশ্ববিদ্যালয়, এরকম তো কোনো আমাদের লক্ষ্য নেই, একদমই লক্ষ্য নেই। আমি বলছি যে নির্বাচন তো হবে, আজ হোক বা কাল, মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন। তখন তৃণমূল ছাত্র পরিষদের শক্তি সত্যিই কত হাতে কলমে পরীক্ষা হয়ে যাবে। এটা নিয়ে আমি বলে কি করব কথা।
বাম ছাত্রদের হাতিয়ার একটি ছবি, যাতে দেখা যাচ্ছে গাড়ির চাকার তলায় পড়ে যাদবপুরের ইংরেজি বিভাগের ছাত্র ইন্দ্রানুজ রায়। তৃণমূলের দাবি সেই ছবি ফেক। পাল্টা যুক্তি সাজাচ্ছে তারা। তাদের দাবি মন্ত্রীর গাড়ির সামনে ছিলই না ওই ছাত্র।
যার গাড়ি নিয়ে বিতর্ক, ব্রাত্য বসুর কি বক্তব্য?
সত্যি কথা বলছি, আমার খেয়াল নেই তখন, কারণ আমাকেও তো সিকিউরিটির টানছে পেছনে, কাঁচ ভেঙে গেছে, আমি কোনো রকমে তখন পেছনে এসে বসেছি, ওই দুই সিটের ফাঁক দিয়ে মানে আমাকে টেনে বসানো, সেটা যথেষ্ট কঠিন, তার মাঝে বসেছি, কারণ গাড়িটা সত্যি বাম্প করেছে কিনা এটা আপনি বলছেন, আমার সত্যি অতটা মনে নেই। তবে ব্রেক কষেছিল ড্রাইভার, এটা ঘটনা।
সেই কারণে আমি প্রশ্নটা করলাম যে সেটা কি আপনার নির্দেশে?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি আমার সঙ্গে ড্রাইভারের তখন, মানে ড্রাইভারও কাঁপছে তখন, আমার সঙ্গে তখন ড্রাইভারের কোনো কমিউনিকেশনই হচ্ছে না। মানে আমার কাছে ব্যাপারটা একটা মানে একটা সররিয়াল মতো হচ্ছে, একটা কাঁচগুলো ভেঙে ভেঙে পড়ছে, এটা একটা অবিশ্বাস্য লাগছে, এটা কি হতে পারে এখানে, এটা ঘটাচ্ছে ওরা। একটা ওইখানে মানে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি দুটো ছেলে এসে দামাদ্দাম কাছে ঘুষি মারছে, মানে যেটা কাঁচটা ভেঙে আমার শরীরে পড়ে।
ওয়েবকুপার সভাকে ঘিরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলকালাম। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সম্মুখ সমরে রাজ্যের শিক্ষামন্ত্রী বনাম পড়ুয়ারা। খবরের শিরোনামে যাদবপুর বনাম তৃণমূল।